40 কোনটা? দাদার পায়ে লাগতো, আমাদের পায়ে লাগতো।
হ্যাঁ, কেন? ভালোই তো।
আমি একটার উপর দিয়ে চলতেছি না।
রাত্রি কটা পর্যন্ত থাকা হয় ভাই এখানে?
9:30, 9টা।
9টা পর্যন্ত।
মামা ইহা অ্যাপেক্সের দাম তো বেশি, তাই না? হ্যাঁ, অ্যাপেক্সের দাম বেশি না?
এটা হচ্ছে মিরপুর পোস্ট অফিসের সামনে যে ফুটপাতের যে দোকানগুলো, অনেক সুন্দর সুন্দর পসরা নিয়ে বসেন ওনারা। ডিজাইনটা কিন্তু সুন্দর ছিল, বুঝছেন সারা ভাই? হ্যাঁ,
38 লাগবে, 38টা 40।
এটা কত সাইজ ছিল? তো অনেক সাইজের আছে। এই যে এখানে দেখেন না, এখানে কত সাইজের জুতা আছে। এই যে আমার মনে হয় যে এত দোকানেও এত সুন্দর দোকান থাকে না, জুতা থাকে না। ভাইয়ের নাম কি? আপনার নাম বলেন, আপনার নামটা বলি ফেলান, প্রচার হয়ে যাবে ফেসবুকে।
ফেসবুকে আপনার ছাড়তেছেন কেন?
হ্যাঁ, আপনার প্রচার হবে তো, বুঝেন না? এখন প্রচারের জন্য মানুষ সব করে, কি প্রচারের যুগ।
চলছে জুতা কেনা বেচা। আমার এই ভাই, আমার বন্ধু, এই কলিগ, উনি জুতা কিনবে, দরদাম চলছে। এখানে কিন্তু একটু নানান ডিজাইনের, নানান নানান সাইজের এবং ছেলে মেয়ে, পুরুষ মহিলা, বয়স্ক সবার জন্যেই এই জুতা এখানে পাবেন। একদম কিন্তু এই যে মেন রোডটার সাথে, এই রোডটা বারবার দেখাচ্ছি আমি। যদি এই যে দেখেন পোস্ট অফিসটা পেছনে মিরপুর ডাকঘর, তার পাশেই একদম রোডের সাথে এই জুতার দোকানটা ওনার। এই ভাই রেগুলার এখানে বসেন, রাত পর্যন্ত পাওয়া যাবে। প্রচুর কাস্টমার ওনার এখানে হয়। এই যে সব বয়সীদের, ছেলে মেয়ে সবার জন্য সব ধরনের ডিজাইন দেখে বেছে প্রয়োজনীয় জুতাটা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে এই ভাই দাম দর করছেন, একজন কাস্টমার। এই।
এইগুলো এক দেড় বছর যাবে, আমরা মাল দেখি আমরা মানে আমি তো এর আগে এটা জুতা, এইগুলো।